Hi friends, Hazra Engineering Works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এই ইঞ্জিন ভ্যানটির দেখুন দুয়ের সেল আছে, দেখুন দুয়ের সেল আছে, কিন্তু লাগানো ছিল বাষট্টি দশের বিয়ারিংয়ে হপ লাগানো ছিল, বাষট্টি দশের বিয়ারিং লাগানো ছিল। দেখুন দেখুন এই বাষট্টি দশের বিয়ারিং লাগানো ছিল, বিয়ারিংগুলো বারবার কেটে যাচ্ছে। আর আমরা বাষট্টি দশের বিয়ারিং ফিট করেছি, কারণ এই ডুয়েল সেলের কিন্তু বাষট্টি দশেরই বিয়ারিং ফিট করতে হয়, কারণ একটু গাড়িটা দেখুন কত বড় সেলের গাড়ি, কিন্তু বড় আছে, লোডের লোড খাটে প্রচুর, তার জন্য আমাদের তেষট্টি দশের লাগানো থাকে, কিন্তু লাগানো ছিল বাষট্টি দশের ছোটো বিয়ারিং। দেখুন কী অবস্থা, কতটা ছোটো দেখুন, মনে হচ্ছে দেখে দেখুন। আর আমরা বাষট্টি দশ তেষট্টি দশের বিয়ারিং লাগিয়েছি, এবং আর তেষট্টি দশের হপটা দেখুন, আর বাষট্টি দশের হপ যেটা আগে আগে লাগানো ছিল দেখুন, আর এটা লাগানো হবে দেখুন, দুটোর মধ্যে ফারাক দেখুন। দেখুন হুম এবার দেখুন কতটা কতটা বড়, কারণ এটা তেষট্টি দশের বিয়ারিং লাগানো হবে আর এটা বাষট্টি দশের বিয়ারিং লাগানো হয়, কারণ দুয়ের সিল আছে, এটা তেষট্টি দশের বিয়ারিং লাগানো হয়, কিন্তু বাষট্টি দশের বিয়ারিং লাগিয়ে ফিট করা ছিল। আজ আমরা তেষট্টি দশের বিয়ারিং ফিট করেছি। আমাদের সেলটা লাগানো কমপ্লিট, সেলের কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমাদের যেটা বাষট্টি দশের যেটা ছিল সেই মাপের এখানে দেখুন সাসপেন্সারের এই অ্যাঙ্গেলটা দেখুন, তার মতন ফুটো করা হয়ে আছে, ঠিক আছে। আর আমাদের তেষট্টি দশের যে হপসটা লাগানো হবে তার মাপে ফুটো করতে হবে, কারণ মিনিমাম তোমার ফুটো এত দূর চলে আসবে, কারণ এর ফুটো এইখানে আছে, আমাদের ফুটোটা এইখানে চলে আসবে, ঠিক আছে। আর আমরা এটা কীভাবে করবো, না খুলে, এখান থেকে না খুলে, কারণ এইখানে না খুলে তো কাজ করা যায় না, আর আমরা এটা খুলবো না, ঠিক আছে। এটা না খুলে আমরা এই নাটগুলো খুলে দিয়েছি, দেখুন এই নাট নেই, দেখুন নাটগুলো খুলে দিয়েছি, এই নাটটা ওপারেও নাট খোলা হয়নি, আপনারা দেখাই, দেখুন এবারে নাট খোলা হয়নি, কারণ এই নাটগুলো খুলে দিলে আমাদের এই সেটটা নামিয়ে যাবে, ঠিক আছে। এটা একটু হালকা করে ঘামিয়ে নামিয়ে দেবো, দেওয়ার পরে তখন আমাদের এখানে হাত ডিল দিয়ে ডিল চালানো যাবে আরামসে, ঠিক আছে। এইটা কীভাবে করবো দেখুন, এইখানে আমাদের নিচ দিয়ে হফটিকে নিয়ে দিয়ে লাগিয়ে একটা নাট এখানে লাগিয়ে নেবো, ঠিক আছে। একটা নাট লাগিয়ে নিয়ে এখানে যেখানে ফুটোটা পড়বে সেই পজিশনে আমরা ফুটো করে নেবো, ঠিক আছে। কারণ সেলটা হালকা করে আমরা পিছাবো, কারণ যেখানে যেই পজিশন ছিল দেখুন তো মিডিল ধরো এই পজিশনে হয়, একটু সেলটা আমরা পিছাবো, কারণ গাড়িটা একটু বড়ো আছে, ঠিক আছে। একটু গাড়িটা একটু পিছন থেকে লোড দিতে চায়, তার জন্য একটু পিছিয়েও রাখবো আমাদের, তাহলে আর আমরা এখানে আর সামনের দিকে ফুটো করবো না, মিডিল করবো না, এইটাই এইটাই আমরা সামনে একটা নাট লাগিয়ে পিছনে একটা নাট লাগিয়ে মিডিল করে দেবো, ঠিক আছে। তাহলে আমার মাপ ঠিক থাকবে দু সাইডে, আমরা অত অত না খুলে আমাদের সেখানে এখানে নাট লাগিয়ে মিনিমাম ফুটোটা এখানে চলে আসবে, ঠিক আছে। দিলে আমরা শুধু এই এই নাটগুলো খুলে নামিয়ে দিয়ে ফুটো করে নেবো, হয়ে যাবে। আর এই গাড়িটা দেখুন নব্বই ইঞ্জিন আছে সেলফের, দেখুন সেলফের দাঁড়া দেখা যাচ্ছে, দেখুন সেলফের দাঁড়া, সেলফের নব্বই ইঞ্জিন আছে। গাড়িটি একটু মজবুত আছে এবং লোডও হয় প্রচুর, ঠিক আছে। গাড়িটা দেখুন কত বড়, ঠিক আছে। আর আমরা আর আমরা লাগানো ভিডিও দেখাইনি, কারণ আমাদের চ্যানেলে অলরেডি এই সেলের ভিডিও দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গিয়েও দেখে আসতে পারেন। খোলা হয়ে গেছে, কয়টা খুলে নিয়েছি আমরা। এবার দেখুন এটা নামিয়ে নেবো। হ্যাঁ নামিয়ে দিয়েছি, নেমে গেছে, এবার নামিয়ে দেখুন নেমে গেছে। এবার আমরা এইভাবে বসিয়ে দেখুন, এইভাবে বসিয়ে যেই পজিশনে হচ্ছে যেই পজিশনে হচ্ছে সেই পজিশনে দাগ করে নিয়ে আমরা ঠিক বলছি না, এই এই পজিশনে চলে আসবে, ঠিক আছে। এবং আর আগের বিয়ারিংটা দেখুন কীভাবে কেটে গেছে, দেখুন একটু বুড়ো হয়ে গেছে, বারবার কিন্তু কেটে যাচ্ছে, কারণ এসের জন্য তো এই বিয়ারিং হয় না, লোড সহ্য করতে পারছে না, বারবার কেটে যাচ্ছে। আর যেটা আগে ছিল দেখুন কীভাবে নষ্ট গজে গেছে, দেখুন ঢুক ঢুক করছে, দেখুন বোঝা যাচ্ছে না হয়তো, এইভাবে গোজালে বোঝা ভালোভাবে বোঝা যায়, ঠিক আছে। আর আমরা ভালোভাবে ফিট করে নিয়েছি, এবার লাগানোর পরে দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এভাবে হপসটা লাগিয়ে আমরা তার সাথে ফুটো করে নিয়েছি, দেখুন এবার মাপে ফুটো করে নিয়েছি, উপরেও একইভাবে ফুটো করে নিয়েছি, ঠিক আছে। আমরা এবার এখানে খুলে নেবো, এখানে একটা ফিট করবো না, প্রথমে আমরা এটা সেলে ফিট করে নেবো, ঠিক আছে। সেলে ফিট করে প্রথমে আমাদের বিয়ারিং প্লেস করতে হবে, তার জন্য আমরা প্রথমে হপসটা এই বিয়ারিংয়ে লাগিয়ে নেবো, দিয়ে ওইখানে আমরা নাট ফিট করে নেবো, ঠিক আছে। সবসময় দেখবে এর এই সাইডে ছোটো, দেখো এই সাইডটা ছোটো আর এটা বড়, বড় গ্রুপ করা আছে, এই সাইডে ছোটো গ্রুপ আছে, ঠিক আছে। এই ছোটো গ্রুপটা বাইরে সাইডে রাখবে, বড় গ্রুপটা ভিতর দিকে রাখবে, ঠিক আছে। এইভাবে রাখবে, ঠিক আছে, এইভাবে রাখবে, ঠিক আছে। এইভাবে করে ফিটিং করে নেবো। প্রথমে আমাদের এটা গ্রিস করে নিতে হবে, গ্রিস করে নিই।
এই শোনা চাড়ি, একটা কথা বলবো, শোন চাড়ি।
একটু লোড আসছে, বুঝে যাচ্ছে সামনে চাকাগুলো একটু লোড আসছে।